সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। সৌদি প্রবাসীদের ছুটি না দিলে কফিলকে 2 লাখ টাকা জরিমানা। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় সৌদি আরবের শ্রম আইনের পরিবর্তন এনেছে। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের জন্য বরাদ্দ ছুটি না দিলে নিয়োগকর্তাদের 10,000 সৌদি রিয়াল বা 2,22,000 টাকা জরিমানা বিধান রেখে নতুন আইন পাশ করা হয়েছে। গত বুধবার সৌদি শ্রম মন্ত্রণালয় হতে এই আইনের কথা জানানো হয়। সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট বলছেন, নতুন এই আইনটি অনুচ্ছেদ 38 এর অধীনে সংশোধন করা হয়েছে। শ্রম ও সামাজিক মন্ত্রী সুলাইমান আল রাজি বলেন, সৌদি আরবে পরিবর্তিত শ্রম বাজারের সঙ্গে মিল রেখেই নতুন শ্রম আইনটি পরিবর্তন করা হয়েছে। এছাড়া প্রবাসী অনুমোদিত কাজ ব্যতীত অন্য কাজ দিলে নিয়োগকর্তাকে 10,000 রিয়াল জরিমানা করা হবে। কোনো প্রতিষ্ঠান যদি প্রবাসীদের পাসপোর্ট, ইকামা, চিকিৎসা বীমা ইত্যাদি আটকিয়ে রাখে তবে 2,000 রিয়াল জরিমানা করা হবে। কোনো প্রতিষ্ঠান এর কর্মকর্তা ও কর্মচারীর স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হলে তাদেরকে 15,000 রিয়াল জরিমানা করা হবে। এছাড়া শ্রম অফিসে একটি ফাইল খুলতে হবে। প্রতি মাসে যেখানে প্রয়োজনীয় তথ্য জানাতে হবে। আর এসব জরিমানা এক মাসের মধ্যে পরিশোধ করতে হবে। কেউ ব্যর্থ হলে দ্বিগুণ জরিমানা পরিশোধ করতে হবে। এতে আমাদের প্রবাসী ভাইদের ওপর অত্যাচার কমে যাবে ও তারা সুযোগ সুবিধা পাবেন।